শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা ছিল দশই নভেম্বরের ভিডিও, বলতে জগদ্ধাত্রী পুজোর দিন আমাদের এখানে আমাদের গ্রামের পুজোতে ঘটোত্তোলনে বেরিয়েছিলেন। আর কত রকম কত কি সেজেছে দেখছো, এইদিকে সামনে দেখছো জিরাফ সেজেছে, আর এইদিকে দেখছো এদের মাথা পর্যন্ত কিছু কার্টুন দিয়ে রেখেছে। আমি ভাবছিলাম ওটাই যে কার্টুনগুলো কতখানি ভার হবে, ও ওগুলো নিয়েই ওরা নাচছিল। আর ওইদিকে মিউজিকের তালে তালেই ওরা নাচ করছিল, দেখতেই পাচ্ছ। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক সুন্দর হয়। প্রত্যেক বছর আমাদের এখানে ঘটোত্তোলন দেখতে অনেক দূর দূর থেকে লোক আসে। আর এইদিকে দেখছো কীরকম ওরা বলতে নাচে, মিউজিকের তালে তালে নাচ করছে। আর এইদিকে এত ভারী হবে হয়তো মনে হচ্ছে, সোলার হলেও মাথার ওপরে এতটা নিয়ে নাচ করা খুবই কঠিন ব্যাপার। আর এইদিকে দেখছো আমি এইদিকে আমাদের বাড়ির সামনে দাঁড়িয়েই ভিডিও করছি, কারণ আমাদের এই দিক দিয়েই ওই ঘটোত্তোলন করে সবাই যায়। আর এইদিকে দেখছো এখানে কিছুজন দাঁড়িয়ে গেছে, কারণ আরও যে পরে পরে আরও যে অনেককে আসছে, বলতে একই রকম নয়, বিভিন্ন ধরনের সাজগোজ করেছে। তো পরে পরে ওনারাও আসবেন, তার জন্য দেখতেই পাচ্ছ একসঙ্গে যাওয়ার জন্য এনারা এখানে দাঁড়িয়েছেন। আর সেই সুযোগে আমি ভাবলাম একটুখানি ভিডিও করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আসলে ওইদিকে ফোনটারও একটু সমস্যা, ক্যামেরা খুব একটা যে ভালো সেই রকম নয়, তার জন্য ইচ্ছে করে না ভিডিও বানাতে, আর একটু সময়েরও অভাব হয়ে যায় তার জন্য। আর এইদিকে দেখছো এই যে ওরা নাচ করছিল এখনো পর্যন্ত। আর ওইদিকে অনেক দূর থেকে যে লোকজন আসছিল ওনারা ওখান দিয়ে আসছেন, দেখতেই পাচ্ছ কত লোকজন। আর ওনারা যাওয়ার পর এইদিকে ওরা নাচ করে যাওয়ার পর আবারও একদল আসছে। আর সবাই অনেক আনন্দ করে। এই পুজোতে বেশি আনন্দ হয়, কারণ আমাদের এইদিকে দুর্গাপুজোর থেকেও জগদ্ধাত্রী পুজোটাতে বেশি আনন্দ হয়ে থাকে, কারণ পুজোটা অনেক বড় করে হয়। আর যেহেতু এই ক্লাবের মেম্বারও আছে আমার বর, তার জন্য এই পুজোতে যেন একটু বেশি আনন্দ হয়। এইদিকে দেখছো সবাই সাজগোজ করে ওইদিকে পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছে। আর এইদিকে দেখছো এইদিকে কঙ্কাল সেজেছে অনেকে, কঙ্কাল সেজেছে বলতে কঙ্কালের পোশাক পরেছে।
আর এইদিকে দেখছো ওরা আসার পর আরো পরে পরে আসবে, তবে একটু কিরকম লাগছে কারণ একটু ছাড় ছাড় দিয়ে সবাই আসছে বলে। যদি একসঙ্গে আসতো তাহলে আরো বেশি ভালো লাগতো। এইদিকে দেখো সবাই ওরা টাটা করে গেল। ওইদিকে কঙ্কাল যারা সেজেছে ওদের দলটা যাওয়ার পর এইদিকে আরো কিছু আসছে, দেখতেই পাচ্ছ তোমরা যে অনেকটা গ্যাপ দিয়ে দিয়ে ওরা আসছে। আমি তবে ভিডিওটা একটুখানি ছোট করার চেষ্টা করলাম, আর আরও মাঝখানে অনেকগুলো স্কিপ কেটে দিয়েছি কারণ ওরা অনেক বাদে বাদেই এসছিল। আর এখন দেখছো এই যে ঢোল নিয়ে যাচ্ছে, তো এনারা যাওয়ার পর আরও কিছু আসবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। আর এইদিকে দেখছো ওনারা যাওয়ার পর এখন এনারা ওই যে মেয়েগুলো কত সুন্দর সেজেছে, এইদিকে কালী সেজেছে সবাই। আর ওনারা এখানকার নয়, ওনাদেরকে বাইরে থেকে নিয়ে আসা হয়। এইদিকে ওনারা যাওয়ার পর আরো কিছু আছে, তবে কি বলতো বললাম যে অনেকটা গ্যাপ দিয়ে দিয়ে আসছে, তার জন্য যেন কিরকম লাগছে। আর এইদিকে দেখো কত বড় ঢাকগুলো, এগুলো নাকি পশুর কিছু চামড়া দিয়ে হবে হয়তো, দেখতেই পাচ্ছ কত লোম দেয়া আছে ও ওই ঢাকের গায়ে। আর এইদিকে ছোট ছোট ঢাক। আর এইদিকে দেখছো এনারা মাথায় কতটা উঁচু করে এইদিকে তিনটে করে কলসি রেখেছে, আর মাথার উপরে ওইদিকে আগুন দিয়ে রেখেছে। অনেকটা মানে আমাদের দেখে ভয় লাগছে, যেহেতু আমরা এরকমগুলো ওতে অভ্যস্ত নয় দেখতে কিংবা এগুলো নিয়ে নাচ করতে। আর এইদিকে দেখো এই মেয়েগুলো অনেকটা সুন্দর সেজেছে, ওরা সবাই পুরো রাস্তাটা নেচে নেচে এসছে, আসলে কাছাকাছি এসে গেছে, ওই জন্য এখন আর খুব বেশি নাচানাচি করছে না। আর এইদিকে মেয়েগুলো যাওয়ার পরে দেখছো এইদিকে গাড়ি আসছে। আর কিছু আছে নাকি আমি তোমাদের দেখাচ্ছি, মনে হচ্ছে ওই যে আরো কিছু আসছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ। আর এইদিকে যারা যারা নতুন আজকে আমার ভিডিও দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, অবশ্যই গ্রামের ভিডিও। এইদিকে দেখো এনাদেরকে দেখো, এনারা যাওয়ার পর আরো কিছু বাদ্যযন্ত্র নিয়ে আরো একদল আসছে। আর দেখতেই পাচ্ছ কত মানুষজন অনেক দূর দূর থেকে এসছেন। আর এইদিকে আমাদের পাড়া থেকেও অনেকে পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছেন। আর এইদিকে হলুদ ড্রেস যাদের দেখছো ওনারাই ক্লাবের মেম্বার। তো এইদিকে আমার বরও ছিল, কিন্তু বর অনেকটাই পরে আসছিল সবার শেষ। আর ওইদিকে দেখো ওনারা যাওয়ার পর আবারও কিছু বাদ্যযন্ত্র নিয়ে আবারও একদল আসছে। তবে প্রত্যেক বছর যেন আরও সুন্দর হয়, এই বছরটা যেন কিছুটা ছাড় দিয়ে দিয়ে যাচ্ছে, গ্যাপ দিয়ে দিয়ে, ওই জন্য এটা দেখতে যেন একটু কেমন লাগছে। এইদিকে দেখো ওনারাও ওইদিকে বাদ্যযন্ত্রগুলো বাজিয়ে নিয়ে যাচ্ছেন, পেছনে মাইক সেটও আছে। আর এইদিকে আমাদের বাড়ির এখানে আমাদের ওই গাছগুলো এমন ঢেকে আছে, একটু ভিডিও করতে অসুবিধা হচ্ছে। আর এইদিকে দেখো এই যে মানে ক্লাবে থেকেই যতজন মেম্বার ততজনের পোশাক ওই রকম, ছেলেদেরকে হলুদ পাঞ্জাবি আর মেয়েদেরকে হলুদ রঙের শাড়ি ওই রকমই দেয়া হয়। আর এইদিকে দেখছো এখন ক্লাব মেম্বাররা আসছেন। তো ক্লাব মেম্বারদের দেখেই বুঝতে পারছো তোমরা, তোমাদের তো আগেই পরিচয় দিলাম যে হলুদ যারা পাঞ্জাবি পরে আছেন। আর এইদিকে দেখছো এনারা এখন মিউজিক আর কিছু বাজনা বাজাচ্ছেন, এখন সবাই নাচ করতে করতে যাচ্ছে। তবে বাড়ির কাছাকাছি বলতে একেবারে পুজো মণ্ডপের কাছাকাছি চলে এসছেন বলে একটু সবাই কমই নাচানাচি করছেন, না হলে পুরো রাস্তাটা ওনারা নেচে নেচেই আসেন। এখন দেখছো এই যে কতগুলো মাইক, মানে যতগুলো দল যাচ্ছে তার পেছন পেছন একটা করে মাইক আর গাড়ি আছে। এইদিকে দেখছো সবাই এই যে যাচ্ছে, শুধু আমি এই দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আমার বর কখন আসে, তো ও এখনো আসেনি দেখছি। আর সবাই এখানে ওদের যারা ক্লাবের মেম্বার সবাই তো চেনা জানা, তার জন্য সবাই একটু হাসছিল। আর এইদিকে দেখো সবাই চলে যাচ্ছে, এখনও কিন্তু আমার বরে দেখা পাইনি, ওই সব শেষে এখন আসছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওই যে পেছনে এই যে এইটা আমার বর, তো এসে বলছিল যে ওইদিকে যাব কিনা। আর কেমন লাগলো ভিডিও তোমরা কমেন্ট করে জানিও।